আসসালামু আলাইকুম এভরিওয়ান, সৌদি আরবের জেদ্দা শহর থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমার পিছনে যে লুলু হাইপার সুপার মার্কেট যে শপিংটি শপিং কমপ্লেক্সটি দেখতে পাচ্ছেন, এটি সৌদি আরবের কয়েকটা বড় শপিং কমপ্লেক্সের মধ্যে এটি একটি। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেদ্দা শহরের আল রাওয়াবি জায়গার নাম, এখানের ব্রাঞ্চ এটি। এছাড়াও পুরো সৌদি আরবের এর ব্রাঞ্চ রয়েছে।
তো সুপার শপের বাইরে থেকে ভিউটা হচ্ছে এইরকম। এখানে বড় করে লেখা রয়েছে লুলু হাইপার সুপার মার্কেট এবং পাশে আরবিতেও লেখা রয়েছে।
তো আসুন গাইস, ভিতরে যাওয়া যাক, দেখি এই শপিং কমপ্লেক্সে কি কি রয়েছে।
তো এখন আছি আমরা সুপার শপের ভিতরে। ভিতরে ঢুকতে দেখি বিশাল বড় একটি সুপার শপ এটি, এবং এখানে দেখতে পাচ্ছি আমরা ইলেকট্রিক প্রোডাক্ট যেমন কম্পিউটার, তারপর ব্লেন্ডার মেশিন এবং এখানে পানি গরম করার যে জগ থাকে এগুলা, তারপর রয়েছে ফ্রিজ, এখানে রয়েছে ইলেকট্রিক কুকার সহ রান্নাবান্নার যে মেশিনগুলো রয়েছে এগুলা, তারপর রয়েছে এখানে গ্যাসের চুলা, তারপর রয়েছে মশা মাছি মারার মেশিন এবং ঘর সাজানোর ঘড়ি, তারপর ক্যান্ডেল এবং রয়েছে বাখুরদানি। আমরা জানি অ্যারাবিয়ানরা বাখুর ইউজ করে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের বাখুরদানি। বাখুর মূলত ঘরে সুগন্ধি ছড়ানোর জন্য ব্যবহার করা হয়। বিভিন্ন ফ্লেভারের বাখুর রয়েছে। আর এই সাইডে হচ্ছে জামা কাপড়। এখানে শুধু জেন্টস মানে পুরুষদের জামা কাপড়, এখানে shirt, pant, short pant, jeans pant, তারপর মোজা, বিভিন্ন রকমের এখানে জামা কাপড় রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই সাইডে রয়েছে স্পোর্টস জোন এবং তার পাশে রয়েছে জুতার কালেকশন। এখানে বিভিন্ন রকমের কেটস, শু এবং সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন রয়েছে এবং পাশাপাশি স্যান্ডেল বা স্লিপারের কালেকশন রয়েছে। এখানে জুতার দাম একটু এক্সপেন্সিভ, তবে খুব ভালো মানের জুতা পেয়ে যাবেন এবং অনেক রকমের ডিজাইন এবং অনেক রকমের কোম্পানির জুতা থাকায় আপনি সহজেই এখান থেকে সুন্দর জুতা পছন্দ করতে পারবেন। আর এই সাইডে রয়েছে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিউট কিউট জামার কালেকশন এবং জামা, তারপর শীতের জ্যাকেট, ব্লেজার, আরও বিভিন্ন রকমের সুন্দর সুন্দর এখানে জামা কাপড়ের কালেকশন রয়েছে। আর আমি এই ভিডিওতে যা কিছু দেখাবো শুধু যে এই জিনিসগুলাই এখানে পাবেন বিষয়টা এরকম নয়। এখানে জামা কাপড়, জুতা, শাক সবজি, মাছ মাংস, ঘর সাজানোর জিনিস, বাসন কোসন, থালা বাটি সব ধরনের জিনিস পেয়ে যাবেন।
এই সাইডে রয়েছে লেডিসদের কালেকশন, যেখানে ওয়েস্টার্ন শীতের জ্যাকেট, তারপর রয়েছে বোরখা, গেঞ্জি, প্লাজো, প্যান্ট, সব ধরনের কালেকশন এখানে রয়েছে। আর এই সাইডে রয়েছে একেবারে ছোট বাচ্চাদের কালেকশন, শূন্য থেকে পাঁচ বছরের বাচ্চাদের কালেকশন এখানে রয়েছে। গেঞ্জি, শার্ট, প্যান্ট, তারপর কানটুপি, মোজা, হাত মোজা, মানকি ক্যাপ, এই ধরনের ছোট ছোট বাচ্চাদের প্রোডাক্ট রয়েছে। এবং পাশে রয়েছে বাচ্চাদের যে ট্রলি, বাচ্চাদের যে ট্রলিতে বসে ক্যারি করা হয় সে ট্রলি রয়েছে। এখানে রয়েছে বাচ্চাদের জন্য সুন্দর ছোট ছোট কিউট কিউট পুতুল, দেখেন অনেক সুন্দর কিন্তু। তো এই সুপার শপে আপনারা একসাথে নিত্য প্রয়োজনীয় সব জিনিস পেয়ে যাবেন।